দর্শকের আজকে গরু দেখাবো একবার 100 শাহিওয়াল যাকে বলে, ঠিক আছে?
দর্শক এটা অনলাইন অর্ডার কিনতে পারে ভাই,
এগুলো অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারো, সারা বাংলাদেশ আমরা পৌঁছাই দেবো। দর্শক ভাই দেখো লাভি কম্বল মাশাআল্লাহ দেখার মতন, একবারে সীমিত দাম, একবারে সীমিত দাম।
সেরা কোয়ালিটি। মাশাআল্লাহ, দাম কেমন থাকবে আজকে ভাই?
ফোন দিলে পানির দামে দিয়ে দেবো, ফোন দিলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
পানির দামে দিয়ে দেবেন, অর্থাৎ একদম সীমিত দামে এই পিস 4 পিস গরু কিনতে পারবে, 3 পিস মোটে 4 পিস।
হ্যাঁ স্যার, আর 3 পিস গরু দেখাবো আজকে, আর একটা ফ্লেকভি দেখাবো, 4 পিস।
তো চলো এগুলো দর্শক দেখাই আমরা।
চলো
ভাই সিরিয়ালে প্রথমে কি কালেকশন আসছেন ভাই? লাল টকটকা গরু, কি জিনিস ভাই এটা?
হট কালেকশন, হট কালেকশন দর্শক ভাই দেখা, সুপার কোয়ালিটি, ঠিক আছে?
এটা মনে জাতি কি জাত ভাই?
এটা একটা 100 শাহিওয়াল বিটের বাচ্চা, ঠিক আছে?
100 শাহিওয়ালের ছেলে বাচ্চা, বয়স কি অবস্থা আছে ভাই?
হ্যাঁ ছেলে বাচ্চা, বয়স আছে তোমার এটা 8.5 মাস।
সেরা কোয়ালিটি,
হ্যাঁ সেরা কোয়ালিটি। দর্শক ভাই দেখো লাভি কম্বল মাশাআল্লাহ দেখার মতন, ঠিক আছে?
নাভি ঝুল একদম সেরা আছে, কম্বলের ঝুলও সেরা ভাই, কম্বলের ঝুলে ধরে দেখা দেন ভাই।
হ্যাঁ সেরা সেরা, হ্যাঁ একবার বাতাস করার মতন কম্বল, বাতাস করার মতন কম্বল, একবারে সীমিত দাম থাকবে।
ভাই আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন ভাই?
এটা যদি সিঙ্গেলে নাই 90,000 টাকা দাম পড়বে।
শুধুমাত্র এই বাচ্চাটা নিলে 90,000 টাকা দাম।
হ্যাঁ লটে নিলে একটা সীমিত দাম থাকবে, তিনটা গরু একসাথে নিলে মাশাআল্লাহ দেখার মতন, ঠিক আছে?
কোয়ালিটি ভালো হবে হাসান ভাই।
লাভি কম্বল দেখো, ডাবল নাভি ডাবল কম্বল।
হাসান ভাই দাম কেমন নেবেন ভাই? দামটা বলেন একবার ভাই।
এটা যদি তোমার সিঙ্গেলে নাই 90,000 টাকা, লটে নিলে 86,000 টাকা পার পিস দাম পড়বে।
প্যাকেজ নিলে 86, সিঙ্গেল নিলে 90।
হ্যাঁ কোয়ালিটি 100 100 কোয়ালিটি।
ভাই কোয়ালিটি ভালো হয় ভাই। হাসান ভাই দামটা বলে দেন একবার ভাই।
দামটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা সিঙ্গেলে 90,000, আর তিনটা গরু রাখছে আজকে প্যাকেজে 86,000 টাকা পার পিস।
ভাই গলা ঝুলের দর্শক দেখা দেন ভাই,
হ্যাঁ দেখা দাও, এগুলো দেখার মতন, ঠিক আছে? বাতাস খাওয়ার মতন কম্বল, হ্যাঁ দেখার মতন।
দেখার মতো জিনিস ভাই। এটা ছিল আজকে সিরিয়াল 1 নাম্বার।
1 নম্বর।
2 নাম্বার দর্শক দেখাই আমরা ভাই।
চলো,
সিরিয়াল নাম্বার 2, দেখার মতো লাল টকটকা সিঁদুর কালার একটা গরু নিয়ে আসছে, এটা কি জিনিস ভাই?
এটা একটা 100 শাহিওয়াল সার। হ্যাঁ ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা,
দর্শক ভাই দেখো লাল টকটকে এবং লাভি কম্বল, মাথা মানে বাতাস করার মতন লাভি কম্বল আছে মাশাআল্লাহ।
এটা বয়স কি অবস্থা আছে ভাই?
হ্যাঁ 8.5 মাস বয়স আছে ইনশাআল্লাহ।
বয়স কি অবস্থা আছে ভাই? 8.5 মাস।
হ্যাঁ চুটটা দেখো বাঁকানো চুট, দেখার মতন গরু একটা, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখার মতো এটা গরু ভাই। নাভি ঝুল তো ভাই অনেক সুন্দর আছে ভাই, কোমল ঝুলটা ধরে দেখা দেন ভাই।
হ্যাঁ অনেক সুন্দর লাভি কম্বল মাশাআল্লাহ দেখার মতন। হ্যাঁ এই তো দেখো কম্বলগুলো বাতাস খাওয়ার মতন, ঠিক আছে?
মাশাআল্লাহ, বাতাস পাড়া কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ
হাসান ভাই আমার কোনো দর্শক এই গরুটা নিতে চায় কেমন কি দাম রাখে? সিঙ্গেল কেমন, প্যাকেজে কেমন?
এটা যদি সিঙ্গেলে নেয় এটার দাম পড়বে 90,000 টাকা।
সিঙ্গেল নিলে 90,
হ্যাঁ আর যদি কোনো দর্শক ভাই এটা লটে নেয় তাহলে 86,000 টাকা লট থাকবে আজকে।
তিনটা বাচ্চা একত্রে নিলে 86 করে, আর একটা দুটা নিলে এটার দাম কেমন চালেন ভাই?
হ্যাঁ এটার দাম চাচ্ছে হচ্ছে তোমার 90,000 টাকা।
90,000 টাকা। সিরিয়াল নাম্বার 2।
জি
2 নাম্বার সিরিয়াল পরবর্তী 3 নাম্বার যেটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
চলো
পরবর্তী কোন আছেন ভাই? সিরিয়াল নাম্বার 3 ভাই কি জিনিস ভাই এটা?
ভাই, এটা দেখো 100 শাহিওয়াল সার, ঠিক আছে?
100 শাহিওয়ালের ছেলে বাচ্চা,
100 বিটের শাহিওয়াল সার, কুচ টুচ দেখো এখনই বাঁকানো, ঠিক আছে?
এই অবস্থা বাঁকা হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা বয়স আছে 8.5 মাস।
ভাই প্যাটার্নে হালকা পাকড়া ছাপ আসছে, এটা বড় হলে সৌন্দর্য বোঝা যায় ভাই।
হ্যাঁ এটা হালকা পাকড়া ছাপ আসছে এটা। হ্যাঁ অনেক সৌন্দর্য আসবে এটা, লাভি কম্বল মাশাআল্লাহ দেখার মতন, ঠিক আছে?
মাশাআল্লাহ,
বাতাস খাওয়ার কম্বল এগুলা।
জাতমান বয়স বলে দিন ভাই।
এটা 8.5 মাস বয়স আছে।
8.5 মাস বয়স আছে, শাহিওয়ালের ছেলে বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ 100 বিটের এটা শাহিওয়াল সার। হ্যাঁ ছেলে বাচ্চা মাশাআল্লাহ দেখার মতন।
হাসান ভাই দামটা বলে দেন।
হ্যাঁ এটাও কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিলে 92,000 টাকা পড়বে, আর লটে নিলে আজকে তিনটার প্যাকেজ 86,000 টাকা পার পিস।
1 2 3টা একসাথে নিলে 86 করে রাখবেন, আর শুধুমাত্র এটা নিলে 92 না।
হ্যাঁ 86,000 করে রাখবো। এটা নিলে 92,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
অবশ্যই অবশ্যই বাসা পর্যন্ত পৌঁছে দেবো নিজ দায়িত্ব।
জাত মানে ভালো হতে হয় বাচ্চাগুলা, তারপর যে দর্শক নেবে দেখে নেবে ভাই।
অবশ্যই 100 100 ভালো হবে, সমস্যা নেই অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, গলা ঝুলা একটু দেখা দিন ভাই।
দর্শক ভাই দেখা যায় লাভি কম্বল মাশাআল্লাহ দেখার মতন, ঠিক আছে?
জাত মান কোয়ালিটি দর্শক বিবেক বিবেচনা করে নিয়ে ভাই।
অবশ্যই অবশ্যই এই তিনটাই থাকবে।
মাশাআল্লাহ। তো আজকে তো ভাই তিনটা করে দেখাবেন ভাই। ভাই পরবর্তী একটা জিনিস নিয়ে আসছেন ভাই, কি জিনিস ভাই এটা?
এটা দেখার মতন জিনিস আছে, জাতমান দর্শক ভাই বিবেচনা করবে।
যাতে একটু বলেন, আপনি নিজে বলেন।
এটা ফ্লেকভি জাতের গরু, এটা মুন্ডি গরু, ঠিক আছে, বকনা।
জেনেন মুন্ডি,
হ্যাঁ, এটা সিমেন্স দেওয়া আছে, বীজ দেওয়া আছে, 1 মাস 10 দিনের বীজ দেওয়া আছে।
এটা কি সিমেন্ট আছে ভাই?
এটা তোমার ফ্লেকভির বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ড সহ আছে, 1 মাস 10 দিনের কার্ড আছে।
1 মাস 10 দিন এটা বীজ দেওয়া আছে।
হ্যাঁ, বীজ দেওয়া কার্ডটা আমি দেখাতে পারবো দর্শক ভাইরা, দেখাই দেবো ভিডিও কলে।
মাশাআল্লাহ। এটা কি ফার্স্ট টাইম প্রেগনেন্ট আসছে?
হ্যাঁ, 1 মাস 10 দিনের, এখনো প্রেগনেন্ট চেকে আসবে না।
ও চেকে আসবে মানে ফার্স্ট টাইম বীজ দিয়েছেন আর কি।
হ্যাঁ, বীজ দেওয়া হয়েছে ফার্স্ট টাইম।
বয়স কি অবস্থা বললেন ভাই?
বয়স আছে তোমার 14 মাস প্লাস বয়স আছে।
14 মাস প্লাস না?
হ্যাঁ, দেখার মতন গরু, অনেক বিগ বডির।
বডি তো একই লেভেল ভাই।
হ্যাঁ, অনেক বিগ বডির, মানে সচরাচর এসব গরু সহজে মিলানো যায় না গো।
মাশাআল্লাহ। জাত মান করে দর্শক বিবেক বিবেচনা করে ভাই।
হ্যাঁ, মাথাটা দেখা আসলে মানে কাকে বলে, ঠিক আছে, ফ্লেকভি মুন্ডি কাকে বলে দর্শক ভাই দেখবে, মাথা দেখবে।
মাথা দর্শক দেখা ভাই আমরা দর্শক।
হ্যাঁ, দেখা দাও চোখ টোক এবং ভুরু টুরু, হ্যাঁ একবারে ঝুটিয়ালা যাকে বলে, ঠিক আছে, দেখার মতন, ঠিক আছে এগুলা।
অরিজিনাল জেনুইন মুন্ডি তো ভাই। জি মাশাআল্লাহ। যেহেতু এটা বীজ দেওয়া আছে, এটা নিপিল দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ, দেখা দাও, নিপিলটা দেখা দাও।
মাশাআল্লাহ, এটা নিপিল দর্শক দেখা দেন ভাই আমার দর্শক নিপিলটা।
হ্যাঁ, দর্শক ভাই নিপিলটা দেখা দাও, মাশাআল্লাহ দেখার মতন নিপুল, চারটা নিপুল অনেক লুজ।
মাশাআল্লাহ, অনেক বড় বড় ভাই নিপিলগুলা।
হ্যাঁ, জায়গাগুলো, হ্যাঁ বড় বড় নিপুল। আর দেখো চামড়া টামড়া গুলো দেখাও, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি জি, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে ভাই।
হ্যাঁ, অনেক লুজ, অনেক চামড়া লুজ, মানে দুধ কোথায় থেকে হবে দর্শক ভাই এগুলো দেখবে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাসান ভাই সবচেয়ে বড় কথা, দর্শক নিলে এই মুন্ডি ফ্ল্যাগি বক মানে বীজ দেওয়া, এটার দাম কেমন কি রাখবেন ভাই?
হ্যাঁ, একবারে সীমিত দাম, মাত্র 1,85,000 টাকা।
1,85,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে ভাই।
হ্যাঁ, হালকা কথা বলতে পারবে দর্শক ভাই,
এটা চাওয়া দাম হচ্ছে 1,85,000 টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন ভাই।
অবশ্যই পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, 1,85,000।
1,85,000, এই চারটাই থাকবে।
তো আজকে তো চারটা দেখাবেন ভাই। হাসান ভাই অনেক সুন্দর সুন্দর আছে গরু দেখালাম, 4 পিস, 3 পিস ছিল শাহিওয়াল বাচ্চা, 1 পিস ছিল ফ্ল্যাগ বি বকনা।
হ্যাঁ,
আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন ভাই।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে। মানে একটু জাতমান দেখে দর্শক ভাই কালেকশন করবে। আজকে জাতের গরু দেখালাম, ঠিক আছে, আরো 10 টাকা আমার চ্যালেঞ্জ থাকবে আজকে দামটা দিয়েছি, ঠিক আছে।
জি জি দর্শক জাত মান কোয়ালিটি।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি দেখে আমার থেকে ইনশাল্লাহ নিতে পারবে।
জি ভাই, স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা তার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে আমার থেকে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই, এবং আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।